নমস্কার বন্ধুরা, PeuTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো গয়াতে কেন পিণ্ডদান করা হয়, গয়ায় গয়াসুর বধের রহস্য কী। আপনারা সকলে বিহারে অবস্থিত গয়া তীর্থস্থান সম্পর্কে তো অবশ্যই শুনেছেন। একে হিন্দু ধর্মে মুখ্যস্থলও বলা হয়ে থাকে। আর এটাই কারণ প্রতি বছর সারা দেশ এবং পৃথিবীর অন্যান্য জায়গা থেকে লাখ লাখ হিন্দু গয়ায় গিয়ে নিজের পরিবারের মৃত ব্যক্তির আত্মার মোক্ষ লাভের জন্য শ্রাদ্ধ, তর্পণ, পিণ্ডদান প্রভৃতি করে থাকে। এমনটা মনে করা হয় গয়াধামে পিণ্ডদান করার ফলে একশো আটটি কুল ও ষাটটি পিঁড়ি পর্যন্ত মৃত ব্যক্তির আত্মা উদ্ধার হয়ে যায়। গরুড় পুরাণে পূর্বপুরুষের আত্মার মুক্তি কামনার জন্য গয়াকে বিশ্বের মধ্যে সর্বশ্রেষ্ঠ বলা হয়েছে। এমনি তো পুরো বছরই গয়াধামে পিণ্ডদান করা হয়, কিন্তু পিতৃপক্ষ চলাকালীন পূর্বপুরুষের উদ্দেশ্যে পিণ্ডদান হিন্দু ধর্মে সর্বোচ্চ মহত্বপূর্ণ হিসেবে বলা হয়েছে। তো চলুন এবার জেনে নেওয়া যাক পিতৃপক্ষ চলাকালীন সময়ে গয়ায় কিভাবে পিণ্ডদান করলে পূর্বপুরুষদের আত্মার মুক্তি মেলে, আর কোন অসুরের নাম অনুসারে এই পবিত্র তীর্থস্থলের নাম গয়া হয়েছিল। এই সব কিছুর বর্ণনা আমরা গরুড় পুরাণে পেয়ে থাকি। গরুড় পুরাণের আধার কাণ্ডে বর্ণিত কথা অনুসারে যখন ব্রহ্মাজি এই সৃষ্টির রচনা করছিলেন, সেই সময় অসুরকুলে গয়াসুর নামে এক অসুরের রচনা হয়ে যায়। যেহেতু সে কোনো অসুর স্ত্রীর গর্ভ থেকে জন্ম নেয়নি, সেই কারণে তার মধ্যে অসুরের মতো কোনো প্রবৃত্তি ছিল না। এই কারণে সে ভাবতে থাকে সে যদি কোনো বড় কাজ না করে তাহলে তার বংশে কেউ তাকে সম্মান করবে না। এটা ভাবতে ভাবতেই সে ভগবান বিষ্ণুর তপস্যা করতে থাকে। কিছু সময় পরে গয়াসুরের কঠোর তপস্যায় ভগবান বিষ্ণু প্রসন্ন হয়ে তার সামনে এসে প্রকট হন এবং তাকে বরদান চাইতে বললেন। তখন গয়াসুর বরদান হিসেবে ভগবান বিষ্ণুর কাছে চান, আপনি আমার শরীরে বাস করুন, যাতে যে কেউ আমাকে দেখলে তার পাপ নষ্ট হয়ে যায় এবং সেই জীব যেন তখনই পূর্ণ আত্মা হয়ে যায় ও তার যেন স্বর্গলোকে ঠাঁই মেলে। তার কথা অনুযায়ী ভগবান তাকে সেই বরদান করেন এবং সেখান থেকে অন্তর্ধান হয়ে যান। এরপর থেকে গয়াসুরকে যে কেউ দেখত আর তার সকল পাপ মুছে যেত। এইভাবে ক্রমশ হতে হতে ধীরে ধীরে সৃষ্টির সন্তুলন খারাপ হয়ে যেতে থাকে। এটা দেখার পর সকল দেবগণ চিন্তিত হয়ে পড়ে। তারপরে সকল দেবতারা একত্রিত হয়ে ভগবান বিষ্ণুর স্মরণে এসে ওই গয়াসুরের বধের দাবি জানান।
তখন শ্রীহরি বিষ্ণু দেবতাদের উদ্দেশ্যে বলে, আপনারা চিন্তা করবেন না, এর অন্ত অবশ্যই হবে। এরপর সকল দেবতারা নিজ নিজ ধামে ফিরে যান। এরপর যখন একদিন গয়াসুর শিবজির পুজোর জন্য ক্ষীর সমুদ্র থেকে কোমল নিয়ে এসে বিষ্ণু মায়ায় বিমোহিত হয়ে কীকট দেশে স্মরণ করতে লাগলেন, সেই সময়ই সে ভগবান বিষ্ণুর গদার দ্বারা মারা যান। কিন্তু মরার আগে গয়াসুর ভগবান বিষ্ণুর কাছে একটি বিনতি করেছিলেন। গয়াসুর ভগবান বিষ্ণুকে অনুরোধ করেছিলেন, হে নারায়ণ, আমি যেই শিলায় বসে ধ্যান করছিলাম সেখানে আপনি এবং সকল দেবতারা সমেত অপ্রত্যক্ষ রূপে এই শিলাতেই বিরাজমান থাকবেন এবং এই স্থান মৃত্যুর পরে করা ধার্মিক কার্যাবলীগুলি করার তীর্থস্থান রূপে পরিণত হোক। এ কথা শুনে শ্রীহরি বিষ্ণু বলেন, হে গয়া, ধন্য তুমি। তুমি মরার আগেও অন্যের ভালো সম্পর্কে ভেবেছ এবং মরার সময়েও মৃত আত্মাদের কল্যাণের জন্য বরদান চাইছ। এরপর ভগবান শ্রীহরি বিষ্ণু তাকে আশীর্বাদ করে বলেন, যেখানে গয়া স্থাপিত হয়েছে সেখানে পূর্বপুরুষদের আত্মার উদ্দেশ্যে শ্রাদ্ধ, তর্পণ ও পিণ্ডদান ইত্যাদি করার ফলে মৃত আত্মাদের মুক্তি মিলবে। গরুড় পুরাণ অনুসারে তারপর থেকেই সেখানে পূর্বপুরুষদের উদ্দেশ্যে পিণ্ডদান হওয়া শুরু হয়, যার মাধ্যমে পূর্বপুরুষেরা জীবন মরণের চক্র থেকে মুক্তি পেতে পারে। আর আজও ভগবান বিষ্ণু মুক্তি দেওয়ার জন্য গদাধর রূপে গয়াতে স্থিত রয়েছেন। এরপর পিতামহ ব্রহ্মা গয়া তীর্থকে শ্রেষ্ঠ জেনে সেখানে ধর্মযজ্ঞ করেন ও ঋত্বিক রূপে আসা ব্রাহ্মণদের পুজো করেন। এরপর পুজো শেষে ধর্মযজ্ঞে দেওয়া বিশাল দান ব্রাহ্মণরা লোভবশত স্বীকার করে নিয়েছিল, যার ফলে তখন থেকেই সেখানের ব্রাহ্মণদের ওপর একটি অভিশাপ লেগে যায় যে ব্রাহ্মণদের দ্বারা অর্জিত ধন ও বিদ্যা তার পরবর্তী তিন পুরুষ অবধিও স্থায়ী থাকবে না। এছাড়াও গরুড় পুরাণে এটাও বলা হয়েছে যে যে সমস্ত মানুষ পশুর আক্রমণ দ্বারা মারা যান কিংবা যাদের মৃত্যু সাপে কাটার ফলে হয়, সেই সকল মানুষের পরিবার পরিজনেরা যদি গয়ায় গিয়ে পিণ্ডদান করেন তাহলে সেক্ষেত্রে সেই মৃত ব্যক্তির আত্মা বন্ধনমুক্ত হয়। বিষ্ণু পর্বত থেকে উত্তর মানস পর্যন্ত স্থান গয়ার মস্তক বলে মনে করা হয়। একেই আবার ফল্গু তীর্থও বলা হয়। এখানে পিণ্ডদান করার ফলে পূর্বপুরুষদের আত্মার পরম গতিপ্রাপ্ত হয়।
আর গয়া গমন মাত্রই ব্যক্তি পিতৃঋণ থেকে মুক্তি পায়। গয়ায় ভগবান বিষ্ণু পিতৃদেব রূপে বিরাজমান থাকেন। এখানে পিতামহ ব্রহ্মার দর্শন করে ব্যক্তি পাপ মুক্ত হয়। আবার অন্যদিকে প্রপিতামহের দর্শন করে অনাময় লোকের প্রাপ্তি করে। ঠিক একই প্রকারভাবে গদাধর ভগবান বিষ্ণুকে প্রযত্নে প্রণাম করলে তার পুনর্জন্ম হয় না। শুধু তাই নয়, যেই মানুষ গয়া তীর্থ করতে যায় তারা পিতৃঋণ থেকে মুক্ত হয়ে ব্রহ্মাজির পুজো করে। এই কারণে তারা মৃত্যুর পরে ব্রহ্মলোক লাভ করে। আবার অন্যদিকে প্রভাস তীর্থে প্রভাসেশ্বর শিবের দর্শন করে তার পুজো করার ফলে মানুষ পরম গতিপ্রাপ্ত হয়। এগুলি ছাড়াও গয়ায় অবস্থিত আরও বেশ কিছু তীর্থ সম্পর্কে গরুড় পুরাণে আলোচনা করা হয়েছে। এক্ষেত্রে আপনাদের উদ্দেশ্যে বলে রাখি, আপনারা যদি কোনো সময় গয়া তীর্থে যান তাহলে পারলে অবশ্যই এগুলি করবেন। গরুড় পুরাণ অনুসারে হংস তীর্থস্থানে স্নান করার ফলে মানুষ সকল পাপ থেকে মুক্তি পায়। এছাড়াও রয়েছে কোটি তীর্থ, গয়ালোক, গোমক্ষ তীর্থ প্রভৃতি স্থানে পূর্বপুরুষের উদ্দেশ্যে শ্রাদ্ধ শান্তির কাজ করলে মানুষ নিজের একুশ কুল পর্যন্ত ব্রহ্মলোকে নিয়ে যেতে পারে। ব্রহ্মতীর্থ, রামতীর্থ, অগ্নিতীর্থ, সোমতীর্থ ও রামহাত তীর্থস্থানে শ্রাদ্ধ করানো মানুষরা নিজের পূর্বপুরুষদের ব্রহ্মলোক প্রাপ্ত করান। এছাড়াও রয়েছে উত্তর মানস তীর্থ। এখানে শ্রাদ্ধ করালে পুনর্জন্ম হয় না। ভীষ্ম তর্পণের কার্য যে স্থানে সম্পন্ন হয়েছিল সেই কূট স্থানে শ্রাদ্ধ শান্তির কাজ করেও মানুষ নিজের পিতৃগণদের ভবসাগর পার করাতে পারে। ধর্মারণ্য তথা মাতঙ্গবাপী তীর্থস্থানে শ্রাদ্ধ শান্তির কাজ করার ফলে আত্মার স্বর্গলোক প্রাপ্ত হয়। প্রেতশিলা তীর্থস্থানে শ্রাদ্ধ করার ফলে পিতৃগণ পুরোপুরিভাবে প্রেত ভাব থেকে মুক্তি লাভ করে। এছাড়াও অক্ষয়বট তীর্থস্থানে পূর্বপুরুষদের উদ্দেশ্যে যা কিছুই করানো হোক না কেন তা সব কিছুই অক্ষয় থাকে। গয়া তীর্থস্থানে দিন তথা রাত্রি সব সময়ই শ্রাদ্ধ তথা পিণ্ডদান করানো যাবে। এই কারণেই আপনিও যদি আপনার পূর্বপুরুষদের আত্মার শান্তি কামনার উদ্দেশ্যে শ্রাদ্ধ অথবা পিণ্ডদান করাতে চান তাহলে পিতৃপক্ষের সময়কালে গয়া গিয়ে অবশ্যই তর্পণ তথা পিণ্ডদান করুন। আশা করি ভিডিওটি দেখে আপনারা সমৃদ্ধ হয়েছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।